তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে হচ্ছে সোমবার। তো আজকে হচ্ছে দেখো আমি সকালবেলা উঠে যে স্নান টান করে, আজ সকাল থেকে তো ভিডিও করা হলো না, এই স্নান টান করে হচ্ছে আমি স্নান টান করে পুজো দিয়ে এসে পড়েছি। এখন বাজে দুটো। আমার সবকিছুই হয়ে গেছে প্রায়। আজকে সকালে ভিডিওটা আর করা হয়ে ওঠেনি, আমার সমস্ত কিছু হয়ে গেছে। তোমার সবকিছু হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করলাম। একদমই টাইম পাইনি আজকে ভিডিও করব যে, সেই ভিডিও করার একদমই টাইম পাইনি। তো সেই জন্যই আর কি আজকে ভিডিওটা একটু দেরি করেই শুরু করলাম। তো তোমরা কিছু মনে করো না, অবশ্যই তোমাদেরকে এরপর থেকে যা যা হচ্ছে পুরো দিনের ভিডিওটাই পড়ে রয়েছে, তো সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর হচ্ছে দেখো স্নান করে এসেছি, স্নান করে যে চুলটা প্রায় শুকিয়ে গেছে এই পূজা দিতে দিতে, দেখো চুলটা প্রায় শুকিয়ে গেছে। স্ট্রেটনিংটা এনেছি, স্ট্রেটনিংটার কাজ এই যে এই কাজের জন্য, জানো তো, এই যে দেখো দেখো কিরকম হয়ে আছে। এটা যখন এই স্টোল বান্ধি না তখন এই যে এরকম হয়ে যায়, আর বেনি করে শুই যখন রাতে তার জন্য এই যে এরকম হয়ে যায়। তো এমনি তো নিচটা দেখো স্ট্রেটই আছে, তো একটুখানি মানে এই যে মাঝখানের জিনিসগুলোর জন্য, মাঝখানের এই ব্যাপারগুলোর জন্য একটু স্ট্রেটনারটা লাগবে আমার কাজে। তো চুল তো প্রচুর উঠছে বন্ধুরা, চুলের জন্য আমি কি করব বুঝতে পারছি না। চুল তো প্রচুর উঠছে, মানে এত চুল উঠছে আমি কিছুই বুঝতে পারছি না। তো এবার হচ্ছে আমি একটুখানি ময়শ্চারাইজিং জেলটা দিয়ে নেব। ময়শ্চারাইজিং জেলটা দিয়ে মাসাজ করে নেব। তারপরে এই লোটাসের সানস্ক্রিনটা দিয়ে নেব। খুব অল্প, খুব অল্প লাগে লোটাসের সানস্ক্রিনটা, বেশি দিলে একদম সাদা সাদা হয়ে যায়, তো সেই জন্য আমি বেশি দিই না, খুব অল্প নিয়ে এটাকে ভালো করে ময়শ্চারাইজার দেওয়ার পর এটাকে অল্প নিলেই হয়ে যায়, জাস্ট ওপরটা কভার করার জন্য। আমি দু হাত দিয়ে দিই না বন্ধুরা, আমি এক হাত দিয়ে দেওয়ার চেষ্টা করি, মানে সবসময় অল টাইম, মানে আমি তাড়াতাড়ি সময় মানে আমি মনে হয় যে দু হাতে, দু হাতে যদি ময়শ্চারাইজার নেই বা দু হাতে যদি সানস্ক্রিন নেই, আমার মনে হয় হাতেই বেশিটা চলে যায়। তো সেই জন্য আমি এক হাতেই যতটা মানে মাসাজ করার এক হাতেই মাসাজ করি। আর এমনি টাইমে যখন কেয়ার করি, যখন কিছু করি তখন দু হাত লাগাই, কিন্তু অল টাইম আমি এক হাত লাগানোর চেষ্টা করি। এই দেখো মুখটা আমি ময়শ্চারাইজিং সানস্ক্রিন দিয়ে করে নিলাম। এবার হচ্ছে আমি সিঁদুরটা পরে নেবো।
আজকে তোমার দাদাভাই হচ্ছে ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে চলে গেছে মার্কেটে। কারণ কি, মার্কেটে বলতে বাজারে গেছে। কারণ কি দোকান আজকে পুরো বাজার বন্ধ। কালকে আমি দেখালাম না কালকে ভিডিওতে তোমাদের যে ওই মুসলিমদের কি একটা ছিল বলে, তো সেটাই আর কি, ওই একটা আমাদের হিন্দু ভাইয়ের সঙ্গে একটা মুসলিম ভাইয়ের ঝগড়া লেগেছে, সেই ঝগড়াতে ঝগড়াটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আর কি সেই উদ্দেশ্যে আর কি তোমাদের দাদা ভাইয়ের বাজারটা বন্ধ। আর তো সেই উদ্দেশ্যে মানে ডেকেছে বাজার কমিটি, তো সেই জন্য গেছে আর কি। আহ তো সকালবেলায় বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। অনেকবার কল আসছিল ওর, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে।
তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। আর তোমরা দেখো এই যে এই হাতাগুলো ছেঁড়া দেখতে পাচ্ছ, এটা না আমি একটা আমার একটা গাউন ছিল, এটা এটা হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভসের একটা গাউন ছিল। তো থ্রি কোয়ার্টারটা কি বলতো, আমি এটা বাড়িতে পরে ফেলবো এখন সবসময়। তো এখন তো আমার দোকান নেই, এখন বাড়িতে পরে ফেলবো সবসময়। তো সেই জন্য না আমি পিসটা কেটে এইটুকু করে দিয়েছি। তো সেই জন্য এই যে এটা সেলাই করা হয়নি ভাঁজ করে, তো সেই জন্য আর কি এরকম দেখাচ্ছে। আর ঠিক আছে, বাড়িতে কোনো অসুবিধা নেই।
তো এই দেখো তোমাদের সঙ্গে আর দুপুরের পরে ভিডিও করা হয়নি। তো এখন হচ্ছে ডাইরেক্ট আমি এটা হচ্ছে বিকাল পাঁচটা বাজে, আমরা চলে গেছিলাম হচ্ছে শাড়ির মার্কেটে। তো ভিডিও সেরকম একটা করা হয়নি, বেরিয়ে পড়েছি, তারপর মনে পড়েছে যে আমরা তো ভিডিওই করিনি। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটুখানি ক্লিপ, যে দেখো আমরা প্রচুর শাড়ি, আজকে শাড়ির শপিং হলো, তো প্রচুর শাড়ি কেনা হয়ে গেছে সবার জন্য। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি বলে ও ঘাড়ে করে নিয়ে হাঁটা দিয়েছে। আর দাঁড়াও তোমাদেরকে আরেকটা ক্লিপ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা তো নিচে ছিল এমনি মানে অল্প কিছু, তো তিনতলাতে হচ্ছে, দোতলাতে হচ্ছে শাড়ির মার্কেটটা আছে, মানে শাড়ির সমস্ত শাড়ির লাট, মানে শাড়ি শাড়ি চারোদিকে শাড়ি, শুধু সমস্ত রকমের শাড়ি। তো এই যে দেখে নাও, এখান থেকেই কিন্তু আমরা এই শাড়িগুলো নিয়েছি। প্রচুর চিপ প্রাইসে খুব ভালো ভালো শাড়ি এখানে রয়েছে। যারা যারা শিলিগুড়িতে থাকো অবশ্যই একদিন হলে ভিজিট করো। শিলিগুড়ি বাটার পাশে, হিলকার্ট রোডে বাটার পাশের গলিতে এই শোরুমটা আছে। তো এসো সবাই, খুব চিপ প্রাইসে কিন্তু অনেক ভালো ভালো হোলসেল প্রাইসে পাওয়া যায়। তো আমরা কিন্তু এখান থেকেই নিই প্রতি বছর, কারণ কি হ্যান্ডলুম শাড়িগুলো আমরা বাইরের থেকে নিই ঠিকই, কিন্তু ভালো শাড়িগুলো কিন্তু আমরা এই শোরুমটার থেকেই নিই বরাবর। তো আমাদের খুব ভালো লাগে এই শোরুমটাতে। আর এই দেখো তোমাদের দাদাভাই নিচে নেমে এই বাটার জুতোর শোরুমটাতে ঢুকে পড়লো।
কারণ কি ওর একটা শু নেওয়ার আছে, ও কবে থেকেই খুঁজছে। তো মার্কেটেও সেদিন ভালোভাবে খোঁজা হয়নি বলে পাওয়া যায়নি। আর এখানে দেখলো এখানে কালেকশন তো একদমই নেই বলতেই বললেই চলে, মানে কয়েকটা কালেকশন পড়ে রয়েছে, কালার আছে তো সাইজ নেই, সাইজ আছে তো কালার নেই, এরকম আর কি। দু একটা কালার দেখাচ্ছে, যেটা পছন্দ হচ্ছে তার দুটো কালার দেখাচ্ছে, দুটো কালারে একটা কালারও তোমাদের দাদাভাইয়ের পছন্দ হলো না, মানে পছন্দসই না, একদম বেকার কালার। তো সেই জন্যই আর কি আমরা দেখে টেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের তো আমাদের শু নেওয়া নেই, আমরা তো আমরা জুতা নেবো হচ্ছে সি লেদার থেকে, আমি মা বাবান সবাই সি লেদার থেকে নেবো, তো বাটার থেকে নেবো না। তো সেই জন্য ও যেহেতু দেখতে ঢুকেছে, ওর পছন্দ হয়নি জন্য আমরাও বেরিয়ে পড়েছি। তো এই দেখো বেরিয়ে পড়লাম, এখন চলো বাড়ি যাওয়া যাক। আর বাড়ি যাব তার আগে হচ্ছে খাওয়ার কিছু, দেখো আমাদের খাওয়ার কি কথা মনেই নেই, কারণ আমরা এসেছিলাম সাড়ে পাঁচটায় এই শোরুমে ঢুকেছি, আর এখন বাজে সোয়া নটা প্রায় বেজে গেছে। দেখো সব দোকানপাট কিন্তু হিলকা রোডে বন্ধ হচ্ছে, আর কিছু দোকান বন্ধ হয়েও গেছে। দেখো ভেনাস মোড়টা একদম ফাঁকা হয়ে গেছে। আর সেই জন্য মানে আমাদের এখন তাড়াহুড়ো, নটা বেজে নটা সোয়া নটা বেজে গেছে, তো আমাদের তাড়াহুড়ো কি আমরা কত তাড়াতাড়ি মানে বাড়িতে যাব। আর আমি আর তোমাদের দাদাভাই তো কিছু খাবো না, আর মারও সেই জন্য মারও খাওয়ার কোনো ইসে নেই, আর বাবানও খাবে না, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে স্কুটিতে আছে, ও গাড়িতে যায়নি, ও গাড়ি স্কুটি নিয়ে এসেছে, সেই জন্য স্কুটিতে করে ও বাজারে একটু দোকানে দরকার রয়েছে, সেজন্য ও বাজারে যাচ্ছে। আর আমরা এদিক থেকে ডাইরেক্ট বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা বাড়ি তো চলে এসেছি। এবার মা তো দেখো ড্রেস চেঞ্জ করে মা লেগে পড়েছে আমাদের রাতের খাবার বানাতে। আর আমি এখানে বসে পড়েছি, আমি কতক্ষণে দেখব কি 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 এনেছি কি কি না এনেছি। এতক্ষণ আমি আর মা শাড়িগুলো দেখছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। এখন দেখে নাও, এই যে এটা এনেছি মার ঘরের, মার ঘরের বিছানার জন্য এই চাদরটা। এই চাদরটার কালারটা দেখো কি সুন্দর হয়েছে, আমার এই কালারটা খুব ভালো লেগেছে। কিন্তু এটা যেহেতু সিঙ্গেল বেডের, সেই জন্য মার ঘরেরটা যেহেতু সিঙ্গেল বেড, সেই জন্য মা সিঙ্গেল বেডের এনেছে, সুতির খুব ভালো চাদরগুলো। আর এটা দেখো এই প্রিন্টটাও বেশ ভালোই লাগছে, কিন্তু আমার কালারটা আমার সেরকম পছন্দ না, কিন্তু তোমাদের দাদাভাই আর মায়ের খুব পছন্দ হয়েছে এই কালারটা, সেই জন্য এই কালারটা এনেছে। আর ক্যাটালগ পিস রয়েছে, সেই জন্য ওরা পছন্দ করেছে এই পিসটা, মানে এই, এই চাদরটা এনেছে ডবল বেডের।
আমাদের বিছানার জন্য। তো এটা অনেক বড় চাদর, একদম ডবল বেডের পুরো অনেক বড়, মানে ট্রিপল বেডে হয়ে যাবে মনে হচ্ছে, মানে এত বড় চাদর, অনেক বড় চাদরটা রয়েছে। আর কাপড়টা এমনি খুব ভালো, আর এমনি ভালোই লাগবে অবশ্য, পাতলে ভালো লাগবে, এমনি দেখে হয়তো আমি বুঝতে পারছি না, কিন্তু পাতলে ভালো লাগবে। তো দেখা যাক, পাতবো যখন তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর মা বলছে যে কাপড়টা খুবই ভালো রয়েছে, আরেকটা আনলে পারতি, আরেকটা আনলে পারতি, মা তাই বলছে। আমি বললাম ঠিক আছে, পরে না হয় নিয়ে আসবো। কিন্তু কি বলতো, এই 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 জিনিসগুলো, ছোটোখাটো জিনিসগুলো আনা হয় না কেন আমাদের যাওয়ার আলসিতে। কারণ কি দেখো, এই চাদরটাই যদি আমরা বাইরের মার্কেট থেকে কিনতে যেতাম, বাইরে মহাবিস্তান বলো, মহাবিস্তানের থেকেই যদি আমরা কিনতে যেতাম, বাড়ির সামনে যেহেতু মহাবিস্তান সেই জন্য মহাবিস্তানই বলছি, মহাবিস্তানের থেকে যদি এই চাদরটা আমরা কিনতে যেতাম, এত বড় চাদর, সুতির চাদর যদি আমরা কিনতে যেতাম, এটা চারশো টাকা দাম নিয়ে নিত, সেখানে এটা তিনশো টাকা দাম নিয়েছে, তো ভালোই নিয়েছে। আর হচ্ছে মাছ চাদরটার দাম নিয়েছে দুশো টাকা, তো ভালোই হয়েছে, দুশো টাকা তিনশো টাকা আনতে যে চাদরগুলো খুবই ভালো, সুতির একদম। তো চলো, এই তো এই দুটো দেখালাম। আর শাড়িগুলো খুলে আমরা দেখেছি কেমন কি শাড়ি রয়েছে, ভেতরটা কেমন, সেগুলো তো আর ওখানে খুলে দেখায়নি, যেহেতু হোলসেলার সেই জন্য খুলে দেখায়নি, সেই জন্য আমরা ভেতরটাও সুন্দর করে দেখে নিলাম। আর কালকে যাব ব্লাউজ বানাতে দিতে, আর কালকে বিশ্বকর্মা পূজাও রয়েছে, তো অবশ্যই কালকের ব্লগটা দেখতে ভুলো না। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, কারণ কি যতটা পারলাম আজকের ভিডিও, মানে সারাদিনের ব্লগ তো সেরকম করা হয়নি, তবে যে যতটুকু পারলাম আজকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। কিন্তু আশা করি পরবর্তী ভিডিওগুলো অবশ্যই ভালো আসবে, তোমরা সাথে থেকো। আর এখন তো প্রায়ই এদিক ওদিক সেদিক ছোটাছুটি হবে, যেহেতু পুজো এসেছে, এটা ওটা সেটা অনেক কাজই থাকে, তো তোমরা দেখতে থাকবে। আর ব্লগগুলো কিন্তু আরও ভালো ভালো ইন্টারেস্টিং তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। আর এই দেখো, এই পিলো কাভারগুলো এনেছি, এটা হচ্ছে দুটো করে সেট রয়েছে পিলো কাভারগুলো। এই যে দেখো, এটা এনেছে মার ঘরের জন্য, আর এটা এনেছি আমাদের ঘরের জন্য। এই দেখো, এই এই পিলো কভারটা এনেছি আমাদের ঘরের জন্য। আর ওটা ছোট লাইট কালারটা এনেছি, মা চয়েস করে এনেছে মার ঘরের জন্য। তো চলো এগুলোই এনেছি। আর শাড়িগুলো তো বললামই, আমরা খুলে আগে দেখিয়ে নিয়েছি, ভিডিও করা হয়নি, সেটা অবশ্যই পরে একদিন দেখিয়ে দেব ভিডিওর থ্রুতে। তো আরেকটা জিনিস, এই দেখো তোমাদের দাদাভাই এই শার্টের পিসটা এনেছে ওখান থেকেই। তো ওখানে তো পাঞ্জাবি খুঁজছিলাম, কিন্তু পাঞ্জাবি সেরকম একটা ভালো কালেকশন দেখতে পেলাম না। আগের বারে পাঞ্জাবিগুলো ওখান থেকেই আনা, কিন্তু এবার ওনারা বলছে ওনারা তিন ভাই তো তো ভাগ হয়ে গেছে, তো সেই জন্য আর কি মানে কালেকশনও সেরকম পাঞ্জাবি দেখতে পেলাম না। নিচের নিচের ফ্লোরটাতে পাঞ্জাবির কালেকশন থাকতো, কিন্তু এবার সেরকম একটা কালেকশন দেখতে পেলাম না, তো সেই জন্য আর কি পাঞ্জাবি নেওয়া হয়নি। পাঞ্জাবি নিতেই গেছিলাম, তো নেওয়া হয়নি। ও এই শার্টের পিসটা এনেছে, ভালোই লেগেছে, বেশ বানালে আরও সুন্দর ফুটে উঠবে। আর এদিকে আমি বিলগুলো প্লাস করছিলাম যে কত টাকা টোটাল আমরা মার্কেটিং করলাম। আর তো চলো পরে তো এই জিনিসগুলো বানাতে দেব, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দিও কেমন হয়েছে আজকের ভিডিওটা, আর আজকের আমাদের শপিং তোমাদের কেমন লাগলো। চলো, অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আজকে অনেক লেটে খাওয়া হলো, এখন প্রায় বাজে এগারোটা বাজতে চললো, অনেক লেটই হয়ে গেল আজকে ডিনারটা আমার, মানে কি করা যাবে আর কিছু করা নেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। বাই।